আপনি কি জানেন আমাদের Facebook প্রোফাইলে যদি আমরা মিউজিক অ্যাড করি তাহলে কিন্তু আমাদের Facebook প্রোফাইলটি আরও আকর্ষণীয় হয়ে যায়, মানে আরও কিন্তু প্রফেশনাল হয়ে যায়। তাহলে আমি আপনাদের একটু প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই। তো আমি চলে আসলাম Facebook এ, Facebook প্রোফাইলে। Facebook প্রোফাইলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটি মিউজিক দেখতে পাচ্ছেন। তো আমি একটি ওয়াজ অ্যাড করলাম, এই ওয়াজটা কিন্তু আমরা এখান থেকে শুনতে পাবো, দেখতে পাচ্ছেন।
আমার আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়, আমাদের।
আমি এখান থেকে একবার ব্যাক করি। তো আমরা কিন্তু এখান থেকে মিউজিক ওয়াজ যে কোনো কিছু অ্যাড করতে পারি। সেম অন্য কেউ যদি আমার ফোনে আমার Facebook প্রোফাইলে আসে, Facebook প্রোফাইলে আসার পর সে কিন্তু একটু নিচের দিকে আসলে দেখতে পাবে আমার কিন্তু এখানে মিউজিক একটি আছে, তো সে কিন্তু এখান থেকে মিউজিকটা শুনতে পারবে। তাহলে কিন্তু অনেক আকর্ষণ হবে আমার প্রোফাইলটা। তো আপনারা কিভাবে আমার মতো করে এভাবে অ্যাড করবেন, তো চলুন সে প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়েল, চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সর্বপ্রথম আপনাদের Facebook অ্যাপটি ওপেন করবেন। Facebook এ আসার পর আপনি ক্লিক করবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাবেন see your about information. Just আপনি এই লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এই সি your about ইনফরমেশনে ক্লিক করলে এখান থেকে আপনার ডিটেলসগুলো দেখাবে। এরপর আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে একটু একটি অপশন দেখতে পাবেন মিউজিক। এই মিউজিক অপশনটা আপনি দেখতে পাচ্ছেন। এরপর নিচে আসে দেখতে পাচ্ছেন add music. আপনি add music অপশনটাতে ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি উপরে দেখতে পাবেন একটি প্লাস অপশন। প্লাস অপশনে একবার আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অনেকগুলো মিউজিক চলে এসেছে। তা আপনি এখান থেকে যে কোনো একটি মিউজিক সিলেক্ট করে নিতে পারেন। তা আমি এখান থেকে একটি মিউজিক সিলেক্ট করে দিলাম। তো একটি মিউজিক আমি সিলেক্ট করলাম। এরপর আপনি মিউজিকের দেখতে পাবেন three dot option. Three dot অপশনে একবার ক্লিক করে দিন। এরপর আপনি দেখতে পাবেন উপরের অপশনটি সিলেক্ট। সিলেক্ট অপশনটা একবার ক্লিক করে দিন। সিলেক্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক করে চলে আসুন। আমি এখান থেকে ব্যাক করে চলে আসলাম। এরপর আপনি এখান থেকে আবার ক্লিক করবেন সেম অডিও যে অপশন অপশন দেখতে পাচ্ছেন, সে আমি যেই অডিও গানটি আমি এখান থেকে সিলেক্ট করলাম, মানে অ্যাড করলাম এখানে, সেই অডিও গানটা আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি আবার ক্লিক করবেন সেই অডিও গানের উপরে। অডিও গানের উপরে আপনি ক্লিক করার পর আপনার অডিও গানটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর আপনি এখান থেকে থ্রি ডট অপশনে একবার ক্লিক করে দিন। ক্লিক করার পর দেখতে পাবেন পিন টু প্রোফাইল। আমরা এখান থেকে পিন টু প্রোফাইলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমাদের কাজ শেষ। আপনি এখান থেকে ব্যাক করে চলে আসুন। চলে আসার পর এখন আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে আসলে দেখতে পাবেন একটি মিউজিক অ্যাড হয়ে গেছে নতুন করে। এখন আপনি এখান থেকে মিউজিকের উপরে ক্লিক করলে মিউজিকটি কিন্তু আপনি শুনতে পাচ্ছেন। এখন অন্য কেউ যদি আপনার প্রোফাইলে আসে সে কিন্তু এই মিউজিকটা শুনতে পারবে। তো চমৎকার লাগবে আপনার প্রোফাইলটা। তো বন্ধুরা, আজকের এই সেটিংটি কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করতে ভুলবেন না। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।